MB লেখার নির্দিষ্ট বাধ্যবাধকতাপূর্ণ তেমন কোনো নিয়ম নেই। এখানে মূল কথা হলো আপনার আইটেম ডেসক্রিপশন এবং আইটেমের আইটেম ওয়াইজ প্রত্যেকটা আইটেমের ডিটেইল এস্টিমেট থাকতে হবে। অর্থাৎ আপনার অনুপস্থিতিতে যদি কেউ এই MB বইটা নিয়ে ঘাটাঘাটি করে, সে যেন আপনি উপস্থিত না থাকলেও আপনি এস্টিমেটটা কি করেছেন, কোথা থেকে কিভাবে কি ডাটা নিয়েছেন সেটা যেন সে বুঝতে পারে। এইটা হলো মূল কথা, যে আপনার অনুপস্থিতিতেও সে যেন এটাকে বুঝতে পারে, সেইটাকে নিয়ে ঘাটাঘাটি করতে পারে। সেজন্য এমবিটা হতে হবে পরিচ্ছন্ন, স্পষ্ট এবং যতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়। এটা নির্দিষ্ট কোনো নিয়ম নাই যে এই লাইনটা এভাবেই লিখতে হবে, এরকম লিখতে হবে, উপরে না নিচে, এইরকম না। এমবির বিষয়টা হলো আপনি এমবিটাকে এমবির ভিতরে, যেমন আমরা যদি এখানে দেখি যে এমবির এখানে এক নম্বর আইটেমে যেমন প্রথম লেখছে ফার্স্ট আর এ বিল, এখানে আর এ মানে হলো রানিং অ্যাকাউন্ট বিল। প্রথম যে রানিং অ্যাকাউন্ট বা ফার্স্ট আর এ বিলটা আছে, সেই বিলের পরে তাকে বিওকিউ ধরে বিওকিউ তে যে আইটেমগুলো আছে, তো সেই আইটেমগুলো যেই কাজগুলো তার সম্পন্ন হয়ে গেছে, যেমন তার এখানে দেখা যাচ্ছে এই যে এমবিটা লেখা ছিল এখানে সিরিয়াল নাম্বারে এক, এটা কিন্তু বিওকিউ এর সিরিয়াল নাম্বার। যেমন providing and maintenance on project profile signboard, অর্থাৎ সে এইখানে ওই যে আইটেমের যে ডেসক্রিপশনটা আছে সেটাকে সংক্ষিপ্ত আকারে, এবং সংক্ষিপ্ত হলো মূল পাঁচ লাইনটা লিখতে হবে, অর্থাৎ যেই শব্দগুলো দেখলে বোঝা যাবে যে না এটা ওই আইটেমটা। যেমন এখানে অন প্রজেক্ট প্রোফাইল সাইনবোর্ড, তো সেইটার সে মেজারমেন্ট দিয়েছে কিভাবে, যে signboard one into three point two eight into six point five six, অর্থাৎ একটা ওয়ান দ্বারা সে একটাকে বুঝাইছে, থ্রি পয়েন্ট টু এইট হলো এটার প্রস্থ এবং দৈর্ঘ্য হলো সিক্স পয়েন্ট ফাইভ সিক্স, তাহলে twenty point five two square feet. সেই স্কোয়ার ফিটকে এখানে স্কোয়ার মিটারে কনভার্ট করতে হবে। ওকে, সেই স্কোয়ার মিটারে কনভার্ট করলে প্রতি স্কোয়ার মিটারের বিওকিউতে রেট দেওয়া আছে পাঁচ হাজার টাকা, এবং সেটাকে পাঁচ হাজার টাকা দিয়ে গুণ করে সেইখানে যা আসে ফাইন আসলো। তো এখন বিষয় হলো এখানে যে এখানে নির্দিষ্ট কোনো রুলস নেই, আপনি এই লাইনটাকে, এই যে রেটের লাইনটাকে এখানে না লিখে এখানে লিখলেন বা এটার নিচে লিখলেন, কোনো অসুবিধা নেই। এখানে জাস্ট আপনি যেইভাবে আপনার এই MB বুকটাকে স্বচ্ছ রাখা যায় এবং আরেকজনের কাছে রিডেবল রাখা যায়, মানে যে কেউ সহজে পড়তে পারে, বুঝতে পারে, এরকম রাখলেই আপনার এটা এনাফ। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনি এখানে ইউনিটটাকে রাখতে হবে আপনার বিওকিউতে যেই ইউনিটে যেই এককে আপনার রেট দেওয়া আছে সেই এককে রেখে আপনাকে এখানে সেভাবে সাজাতে হবে। এখন বিষয় হলো যেমন এই সিরিয়াল নাম্বার একের আপনার কাজ অলরেডি হয়ে গেছে, একের আপনাকে বিল দেবে। এখানে দেখা যাচ্ছে যে দুইয়ের হয়েছে দুইয়ের বিল দিয়েছে, তিনের হয়েছে তিনের বিল দিয়েছে, তিনের পরে দেখা যাচ্ছে বারোতে চলে গেছে।
তার মানে এই যে মাঝখানের যে আইটেমগুলো ছিল সেই আইটেমের বিল যখন এই বিলটা প্রস্তুত করা হইতেছিল তখন পর্যন্ত ওই আইটেমের কাজগুলো সম্পন্ন হয় না, যার কারণে এই বিলটা দেয়া হয় না। এখন এইটা কেউ কেউ এরকম যেই আইটেমের বিল সম্পন্ন হয়েছে সেরকম ভাবে সিরিয়াল দিয়ে লেখে, কেউ কেউ আবার কি করে যে এখানে একটা সিরিয়াল নাম্বার দেয়, সিরিয়াল নাম্বার যেমন ওয়ান টু থ্রি ফোর একবারে র্যান্ডম সিরিয়াল নাম্বার দিয়ে যায়, দেওয়ার পরে সেইটার নিচেই আবার টি দিয়ে একটা সিরিয়াল নাম্বার লেখে। অর্থাৎ এখানে ওয়ান টু থ্রি হলো গিয়ে র্যান্ডম সিরিয়াল, আপনি যেই সিরিয়ালগুলো লিখতেছেন সেই সিরিয়ালগুলো, আর টি দিয়ে যে নাম্বারটা লেখা হয় সেইটা হলো ওই আইটেমটা আপনার টেন্ডারে বা বিওকিউতে কত নাম্বার সিরিয়ালে আছে সেই সিরিয়ালটা মেনটেন করার জন্য। সুতরাং আপনি চাইলে এরকম সিরিয়াল নাম্বার ডাইরেক্টলি টেন্ডারের বা বিওকিউর সিরিয়াল নাম্বার দিয়েও লিখতে পারেন, অথবা এই সিরিয়ালটাকে সুন্দরভাবে সাজানোর জন্য এইটাকে একটা সিরিয়াল দিতে পারেন, সেইটার পাশেই একটা টি দিয়ে ওই সংশ্লিষ্ট আইটেমটা ধরে নেই। যেমন এখানে এই যে তিন নাম্বারের পরে সিরিয়ালটা আসছে বারো নাম্বার, তখন এখানে তিনের পরে এই সিরিয়ালটা আসতো চার নাম্বার এবং টি দিয়ে লেখা থাকতো টুয়েলভ। অর্থাৎ আমার এই যে MB যে লেখা হয়েছে MB তে এটা চার নম্বর সিরিয়াল, কিন্তু এই আইটেমটা আমার বিওকিউ তে বারো নম্বর সিরিয়াল আছে, যার জন্য টি দ্বারা যে সিরিয়ালটা বোঝায় টি এর সিরিয়ালটা হলো আমার সেই বিওকিউ এর সিরিয়াল নাম্বারটা। ওকে, তো এইভাবে করে তো যখন আপনি যদি বিলের, এটা হলো বিল MB, তো বিল MB তে আপনার এরকম সিরিয়ালি আসবে, আসার পরে যদি আপনার রেকর্ড MB থাকে বা রেকর্ড MB লিখতে চান তখন এরকম সিরিয়ালি রডের যে আইটেমটা আসবে রডের ডিটেইল এস্টিমেটটা আপনি এখানে লিখবেন না। রডের ক্ষেত্রে শুধু আপনি এখানে ডেসক্রিপশনটা লিখে টোটাল রডের যে কোয়ান্টিটিটা আপনি ডিটেইল এস্টিমেটটা করবেন হলো রেকর্ড MB তে। রেকর্ড MB তে করার পরে রেকর্ড MB তে টোটাল রডের যে কোয়ান্টিটিটা পাবেন টোটাল কোয়ান্টিটিটাকে ডাইরেক্ট এখানে এনে রেটের সাথে গুণ করে আপনি টাকাটা নিয়ে আসবেন। তো এখানে আর একটা লক্ষণীয় বিষয় হলো গিয়ে যে আমরা প্রথম যে আইটেমটা দেখেছিলাম যে এখানে twenty one point five two, এখন এখানে বিষয় হলো গিয়ে এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা হলো গিয়ে যেমন এই যে এক নম্বর আইটেমটা, ধরেন এক নম্বর আইটেমটা আপনার বিওকিউতে কোয়ান্টিটি দেওয়া আছে টু স্কোয়ার মিটার, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, বিওকিউতে কোয়ান্টিটি দেওয়া আছে টু স্কোয়ার মিটার। এখন বাস্তবে আপনার যে কাজ হয়ে গেছে দেখা যাচ্ছে তাতে আপনার টু স্কোয়ার মিটারের জায়গায় two point five square metre বা two point six square metre হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি যখন রানিং বিল গ্রহণ করবেন তখন আপনি ওই বিওকিউতে যেই কোয়ান্টিটি দেয়া আছে সেই কোয়ান্টিটির উপরে বিল আপনি নিতে পারবেন না। তো সেক্ষেত্রে কি করতে হবে, যে দেখা যাচ্ছে এখানে ক্যালকুলেশন করে আপনার এই টু এর জায়গায় টু পয়েন্ট ফাইভ আসছে, টু পয়েন্ট ফাইভ আসলে আপনি টু পয়েন্ট ফাইভে লিখতে পারবেন না, এখানে লিখবেন but schedule quantity is two point double zero square metre, তখন at the rate five thousand ইকুয়াল আপনি ক্যালকুলেটর চেপে টু ইন্টু ফাইভ থাউজেন্ড দিয়ে টেন থাউজেন্ড পয়েন্ট, এই যে point double zero zero one, এইটা হলো গিয়ে ইজিপিতে যখন টেন্ডার দেওয়া হয় তখন ইজিপিতে টেন্ডার দেওয়ার ক্ষেত্রে যে কোনো সংখ্যার পরে ডাবল জিরো ওয়ান অর্থাৎ ডাবল জিরো দেওয়ার পরে যে কোনো একটা সংখ্যা না দিলে ইজিপি সিস্টেমে সেই জিনিসটা নেয় না, যার জন্য রেটের সাথে এই ডাবল জিরো ওয়ান বা ডাবল জিরো সামথিং অর্থাৎ তিন সংখ্যা দিতে হবে এবং তিন সংখ্যার শেষের সংখ্যাটা অবশ্যই একের থেকে বড় হতে হবে। তো এই হলো আপনার যে আইটেমগুলোকে যেভাবে সাজাবেন, আইটেমগুলোকে আপনি সিরিয়ালি এক দুই সিরিয়াল নাম্বার দিয়ে সেটার সাথে টেন্ডার নাম্বার উল্লেখ করে সাজাতে পারেন, অথবা ডাইরেক্টলি টেন্ডার নাম্বার দিয়ে আপনি সাজাতে পারেন। তবে এক দুই সিরিয়াল নাম্বার দিয়ে সাজালে আপনার সুবিধা হলো আপনার কয়টা আইটেমের আপনার এখানে বিল হচ্ছে আপনি সেটা সহজে আইডেন্টিফাই করতে পারলেন বা দেখতে পারলেন। তো এইভাবে সিরিয়ালি প্রত্যেকটা আইটেমকে আপনার সাজাতে হবে। সাজানোর পরে এরপরে যখন আপনি শেষে গিয়ে যাবেন সেখানে গিয়ে আপনার অ্যাবস্ট্রাক্ট দাঁড় করাতে হবে। অ্যাবস্ট্রাক্ট কি? অ্যাবস্ট্রাক্ট আমরা আমাদের পরবর্তী যে কোশ্চেনটা আছে আমাদের MB লেখার নিয়ম, এরপরে MB তে বিএফ বলতে কি বোঝায়, এই প্রশ্নের উত্তরটা আমরা পরে আসতেছি। MB তে কি কি লেখা বাধ্যতামূলক, এই প্রশ্নের উত্তর যদি আমরা যাই, MB তে কি কি লেখা বাধ্যতামূলক, আপনার একটা MB তে শুরুতেই আপনি যেই আর এ বিলটা নিচ্ছেন সেই আর এ বিলটা লিখবেন। লেখার পরে সেখানে কিছু ইনফরমেশন দিতে হয় যে আপনার ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম, কত তারিখে বিল ফার্স্ট, যেমন এখানে যেমন এটা এইটা অবশ্য ডিপার্টমেন্ট বাই ডিপার্টমেন্ট ভ্যারি করে, সব ডিপার্টমেন্ট এটা বাধ্যতামূলক না, কিছু কিছু ডিপার্টমেন্ট এটা বাধ্যতামূলক। যেমন এখানে ফার্স্ট আর এ বিলের পরে লিখতে হবে যে ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম, কত তারিখে বিল নেওয়া হচ্ছে, আরো ইত্যাদি ইত্যাদি কিছু ইনফরমেশন এখানে দিতে হয়। ওকে, এটা ডিপার্টমেন্ট বাই ডিপার্টমেন্ট যেহেতু আমরা এই ডিপার্টমেন্টের এরকম বাধ্যবাধকতা নাই, যার জন্য ফার্স্ট আর এ বিল লিখে সরাসরি সে ডাটা এন্ট্রিতে চলে গেছে। তো এরকম যদি আপনার ইনফরমেশন দেয়া প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনার প্রথমত কাজ হলো গিয়া আর এ বিল নাম্বারটা লিখতে হবে, এটা কত আর এ বিল সেটা লিখতে হবে। সেটা লেখার পরে এরপরে হলো গিয়ে সেই ইনফরমেশন দেওয়ার পরে আপনি সরাসরি ডাটা এন্ট্রিতে চলে যাবেন। ডাটা এন্ট্রি যদি প্রথম আর এ বিল হয় তার মানে এর আগে তো আর কোনো বিল হয়নি, সেক্ষেত্রে আপনি একেবারে শুরু থেকে ধরে যেই যেই আইটেমগুলো বিল হয়েছে সেই আইটেমগুলোকে সিরিয়ালি সব লিখতে হবে। সেই বিল আইটেমগুলো সব সিরিয়ালি লেখার পরে এরপরে শেষের অংশে গিয়ে অ্যাবস্ট্রাক্ট তৈরি করতে হবে। অ্যাবস্ট্রাক্ট তৈরি, অ্যাবস্ট্রাক্ট মানে কি? অ্যাবস্ট্রাক্ট হলো গিয়ে সারসংক্ষেপ, অর্থাৎ আপনি এতক্ষণ যা ডিটেইলস লিখে আসছেন সেই ডিটেইলস দেখা যায় কি যে আমাদের এই বিলগুলোতে বিভিন্ন আবার সাবহেড থাকে, যেমন দেখা যায় যে সাবস্ট্রাকচার একটা সাবহেড হতে পারে, এরপরে সুপার স্ট্রাকচার সাবহেড হতে পারে, টিউবওয়েল বা স্যানিটেশনের একটা সাবহেড হতে পারে, ইলেকট্রিক আইটেমের সাবহেড হতে পারে। তো এরকম সাবহেড ওয়াইজ আপনি ডিটেইলস লেখার পরে অ্যাবস্ট্রাক্টে এসে সাবহেড ওয়াইজ সামারি করতে হবে, সামারি করে সেটার টোটাল একটা অ্যামাউন্ট দাঁড় করাইতে হবে। অ্যাবস্ট্রাক্ট মানে সারসংক্ষেপ, আপনি যে এতক্ষণ যে ডিটেইলস লিখে আসলেন, ডিটেইলস যে হিসাব করে আসলেন সেই হিসাবে আসলে কত টাকা দাঁড়ালো, সেই টাকার পরিমাণটা আপনি যেখানে সারসংক্ষেপ করবেন সেইটাকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট অফ কস্ট। তো এখানে দেখেন এইটা যেমন ছিল ফাউন্ডেশন আপ টু এফজিএল একটা টাকার পরিমাণ ছিল, এরপরে গ্রাউন্ড ফ্লোরে কি টাকার পরিমাণ ছিল সেটা নিয়ে আসছেন।
এই দুইটাকে যোগ করে যে টাকার পরিমাণ দাঁড়াইছে সেটা হলো টোটাল পেয়াবল অ্যামাউন্ট। এই টোটাল জিনিসটা কি বলা হয় অ্যাবস্ট্রাক্ট অফ কস্ট। তো একটা MB তে প্রথমে কি থাকতে হবে, আপনার বিল, এটা কত নাম্বার বিল যাচ্ছে সেই বিলের ইনফরমেশন, আপনার ঠিকাদারি প্রতিষ্ঠানের কিছু ইনফরমেশন, এরপরে থাকতে হবে টোটাল আইটেম ওয়াইজ ডেসক্রিপশন এবং সেই আইটেম ওয়াইজ ডিটেইল এস্টিমেট, এবং সেটার আপনার বিওকিউতে দেওয়া রেট অনুযায়ী সেটার ক্যালকুলেশন থাকতে হবে। এরপরে থাকতে হবে সার্টিফিকেশন, অর্থাৎ আপনার এখানে সার্টিফাই করতে হবে যে আপনি যে এই বিলটাকে দিয়েছেন এটা আপনি অ্যাজ পার ডিজাইন ড্রয়িং অনুযায়ী বিল দিয়েছেন, এখানে কোনো অতিরিক্ত বিল দেন নাই, অর্থাৎ যেই কাজটা এখন পর্যন্ত সম্পন্ন হয় নাই সেই কাজগুলোর কোনো বিল আপনি এখনো দেন না, এরকম একটা সার্টিফিকেশন দিতে হবে। ওকে, এরপরে এইটুক পর্যন্ত আপনাদের একটা বিলের জন্য হলো আপনার তরফ থেকে বা এক ঠিকাদারের তরফ থেকে চেক করার বিষয়। বাকি যে কাজগুলো থাকে সেইটা হলো অফিস বা ওই ডিপার সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট তাদের পরবর্তী কার্যক্রমে নিয়ে যায়। তো এরপরে হলো গিয়ে MB তে বিএফ বলতে কি বোঝায়? বিএফ বিষয়টা হলো এরকম যে এখানে বিফোর পেজ বা পূর্বে যা ছিল সেই জিনিসটাকে লেখার জন্য বিএফ শব্দটা ব্যবহার করা হয়। তাহলে বিএফ আসলে কি লেখা হয়, যেমন আমরা এখানে আমাদের ফার্স্ট আরে বিল সাবমিট হয়ে গেছে, ফার্স্ট আরে বিলে কখনোই কোনো বিএফ আসে না। বিএফ মানে ফার্স্ট আরের বিলের পিছনে তো আপনার কোনো বিল ছিল না, সুতরাং বিএফ কিভাবে আসবে? সুতরাং যখন সেকেন্ড আরে, থার্ড আরে বা এর পরবর্তী যখন বিলগুলো করতে যাবেন, এর পরবর্তী যেই বিলগুলো করতে যাবেন সেই বিলে যখন ধরি আমি ফার্স্ট আরে অলরেডি করে ফেলছি, এরপরে আসবো সেকেন্ড আরেতে। তো সেকেন্ড আরে আপনি যখন করবেন তখন ফার্স্ট আরেতে আপনি যেই যেই বিলগুলো নিয়েছিলেন সেই সেই বিলগুলো আপনার সমস্ত বিলের হিসেবগুলো টেনে নিয়ে আসতে হবে। অর্থাৎ যেমন আপনি এক নম্বর আইটেমের বিল ফার্স্ট আরেতে আপনি নিয়েছেন, এখনো আবার সেই জিনিসটা আপনাকে উল্লেখ করতে হবে। সেক্ষেত্রে বিএফ মানে হলো গিয়ে আমরা এটাকে যেহেতু আমি একবার এই MB তে একবার মেনশন করেছি এটা ডিটেইল এস্টিমেট, সেক্ষেত্রে আপনি যখন সেকেন্ডারিতে এটার বিএফ টানবেন তখন আর ডিটেইল এস্টিমেট উল্লেখ করার আপনার প্রয়োজন নাই। তখন সেটাকে কিভাবে লিখবেন, সেটাকে লিখবেন হলো গিয়ে যেমন এই যে সেকেন্ড আরে বিল, সেকেন্ডারি বিলে এক নম্বর item providing and maintenance on project profile signboard, আপনাকে ডেসক্রিপশনটা লিখতে হবে। ডেসক্রিপশনটা লিখে আপনি কি লিখে দিবেন, B F quantity page number one, অর্থাৎ আপনার এই MB র এক নম্বর পেজে, এক নম্বর পেজটা কোথায়, এক নম্বর পেজটা আমাদের এই যে এক নম্বর পেজ, এই যে প্রত্যেকটা MB তে পেজ নাম্বার দেওয়া থাকে, এই যে এক নম্বর পেজ, এক নম্বর পেজ এটার আপনাকে বিএফ দিয়ে দেওয়া হয়েছে, মানে হলো গিয়ে আপনার এটা ডিটেইল এস্টিমেট আপনি ওই এক নম্বর পেজে গেলে পাবেন। সেক্ষেত্রে এভাবে লিখে দিতে হবে B F quantity page number one.
This M B. অথবা যদি আপনার কখনো কোনো অন্য কোনো MB তে থাকে সেক্ষেত্রে আপনার এইখানে সেই MB নাম্বারটা লিখে দিতে হবে, page number one M B number এত এত। তো এরকম প্রত্যেকটা আইটেমকে দেখা গেল এক নম্বর আইটেম যা ছিল সেম, দুই নম্বর আইটেম যা ছিল সেম। এমন যদি কখনো হয় যে আপনি তিন নম্বর আইটেমটা যা ছিল তার থেকে কাজের পরিমাণ বেড়েছে, ফর এক্সাম্পল যে দেখা যাচ্ছে যে ওখানে আপনি আগের বারে দুইশো স্কোয়ার মিটার কাজ আপনি ওখানে এন্ট্রি করেছিলেন, তো ওই বিল নেয়ার পরে এখন ওই অংশে আরো কিছু ওই আইটেমে সিমিলার ওই আইটেমে বা স্পেসিফিক ওই আইটেমে আপনার কাজের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি পেয়ে কি হয়েছে সেটা দুইশো স্কোয়ার মিটারের জায়গায় এখন তিনশো পঞ্চাশ স্কোয়ার মিটার হয়েছে, দেড়শো স্কোয়ার মিটার আপনার কাজ বেড়েছে। সেক্ষেত্রে আপনি কি দিবেন যে ওই আইটেমের ডেসক্রিপশনটা লিখে ওইটার ওই দুইশো স্কোয়ার মিটারকে আপনি কোয়ান্টিটি বিএফ দিয়ে দিবেন, পেজ নাম্বার এত, MB নাম্বার এত। এরপরে আবার অ্যাড লিখে এইটার সাথে আবার কতটুকু অ্যাড হয়েছে, যতটুকু অ্যাড হয়েছে এক পরিমাণ টাকাটা আপনি এখানে লিখে এক সরি এক পরিমাণ কোয়ান্টিটিটাকে আপনি ডিটেল এস্টিমেট দিয়ে ওই দুইটাকে আগে যেটা ছিল সেটার সাথে নতুন যেটা অ্যাড হলো সেইটাকে যোগ করে এরপরে আপনি আবার সেই এখানে যে রেটটা দেওয়া থাকবে রেটের সাথে গুণ করে আপনি কোয়ান্টিটিটা বের করে ফেলবেন। অর্থাৎ মূল কথা হলো বিএফ মানে হইলো গিয়ে যদি আপনার ওই সংশ্লিষ্ট আইটেমে আগের বিলে যে পরিমাণ ছিল এখনো একই পরিমাণ বিল থাকে, সেক্ষেত্রে জাস্ট বিএফ পেজ নাম্বার দিয়ে MB নাম্বার দিয়ে আপনি এখানে রেট ইন্টু কোয়ান্টিটি দিয়ে টাকার পরিমাণটা দেখিয়ে দিবেন। যদি ওই আইটেমে বিএফ এর সাথে আরো কোয়ান্টিটি বৃদ্ধি পায় তবে সেই কোয়ান্টিটিটাকে এখানে বাড়িয়ে দিতে হবে। এই গেল আমাদের বিএফ কি বা বিএফ কেন লেখা হয়। এরপরে MB te kiki thake বাধ্যতামূলক সেটা বলে দিয়েছি যে এই জিনিসগুলো বাধ্যতামূলক। MB লেখায় ভুল হলে করণীয় কি, এটা গুরুত্বপূর্ণ বিষয় যে MB লেখায় ভুল হলে করণীয় কি। MB বা measurement book একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটি একটি সরকারি নথি। তো আপনি যখন একটা MB লিখবেন, আপনি MB লেখার পরে MB টা বিভিন্ন স্টেজে চেক করা হবে। আপনার ওই সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট চেক করবে, ডিপার্টমেন্ট চেক করার পরে এটা যখন অডিট হবে অডিটাররা চেক করবে। সুতরাং আপনি যদি একটা কাটা চিরা হিবিজিবি MB লেখেন যেটা কেউ সহজে পড়তে পারলো না, আপনার নিজেকে গিয়ে বুঝাই দিয়ে আসতে হয়, এইটা একটু দৃষ্টিকটু এবং লজ্জাজনক বটে। সেক্ষেত্রে আপনাকে MB টাকে সবসময় স্বচ্ছ রাখার চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে MB লেখা ভুল হলে, এখন দেখা যাচ্ছে আপনি কোনো একটা লাইন লিখে ফেলছেন, লাইনটা ভুল হয়ে গেছে, এখন এটা হাতে ম্যানুয়ালি লেখা ভুল হওয়াটা অস্বাভাবিক কিছু না। আর তাছাড়া MB টা কোরআন হাদিস কিংবা বাইবেলও না যেখানে কাটাছিড়া করা যাবে না, কাটাছিড়া করা যাবে, তবে আপনাকে চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব কম কাটাছিড়া করা যায়, কারণ আপনার পরেও একাধিক লোক এটাকে পর্যবেক্ষণ করবে, এটাকে দেখবে, এটা একটা গুরুত্বপূর্ণ নথি।
এটা আপনি স্বাভাবিকভাবেই বোঝেন, কোনো জিনিস যদি কাটাছিড়া করেন, হিবিজিবি রাখেন, দেখতে দৃষ্টিকটু লাগে এবং অনেক সময় সন্দেহের উদ্রেক করে। আপনার কোনো লাইন যদি লেখায় ভুল হয়ে থাকে, ক্যালকুলেশনে ভুল হয়, হিসাবে ভুল হয়, আপনি একটা দাগ দিয়ে সেটাকে কেটে অবশ্যই সংশ্লিষ্ট সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের ইনিশিয়াল দিতে হবে। যিনি এটা লিখেছেন বা যিনি এটা কেটেছেন তাকে ইনিশিয়াল দিতে হবে। আবার কখনো কখনো দেখা যায় পুরো একটা পৃষ্ঠাই আপনার কাটার প্রয়োজন পড়ছে, সেক্ষেত্রে সেটাও কাটা যাবে, তবে একই প্রক্রিয়ায় যিনি কাটবেন সংশ্লিষ্ট সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তার ইনিশিয়াল থাকতে হবে। কখনো কখনো আবার সেটার নোটও দিতে হয় এটাকে কেন কাটা হলো সেই প্রসঙ্গে।